Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে চ্যাপ্টার 20 পেজ নাম্বার 197 ভিডিও পার্ট নাম্বার আজকে 12 করব। লাস্ট ভিডিওতে আমরা প্রয়োগ 3 করেছি, আজকে আমরা কষে দেখি অঙ্কগুলো করব। কষে দেখি 20.1 এক নম্বর অঙ্ক দেখি। ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু। প্রমাণ করি যে AB plus BC plus CA greater than 2AD। প্রথমত আমরা কি করব, যেহেতু একটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, দেখো ত্রিভুজ এবিসি, তার মানে এবিসি ত্রিভুজ আমাকে অঙ্কন করতে হবে। তাহলে আমি তিনটা বিন্দু নিয়ে নিই, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, আর ঠিক এই সোজা করে আমি এখানে একটি বিন্দু নিলাম। এই তিনটা বিন্দু যোগ করলে, মানে এই তিনটা হচ্ছে আমার শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু তিনটে যদি যোগ করি তাহলে একটা আমরা ত্রিভুজ পাবো। নাম দিয়ে দিব, এই বিন্দুটির নাম এ, এই শীর্ষবিন্দুটির নাম বি, এই যে শীর্ষবিন্দুটা সেটা হচ্ছে সি শীর্ষবিন্দু। তাহলে প্রথমে আমরা লিখব প্রদত্ত। প্রত্যেকটা প্রমাণে দেখবে প্রথমে প্রদত্ত লিখতে হয়। তাহলে কি লিখবো, প্রদত্ত কোশ্চেন দেখে দেখে লিখবো যে ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, এই যে চিহ্নটা দিচ্ছে এটা কিন্তু ত্রিভুজ চিহ্ন। তাহলে যখন এই চিহ্নটা পড়বো আগে তখন এভাবে বলবো ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু, ডি যে কোনো একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু, এটুকুই আমার প্রদত্ত, মানে এখান থেকে এটা প্রদত্ত। তারপরে প্রমাণ লিখবো যে প্রমাণ করতে হবে যে প্রামাণ্য এটা দেখে দেখে লিখবো, মানে প্রদত্ত আর প্রামাণ্য এটা কিন্তু আমরা সবসময় কোশ্চেন থেকেই পাই, আলাদা করে ভাবতে হয় না। তাহলে A B plus BC, A B plus BC মানে এই বাহুটির যোগফল আর এই বাহুটির যোগফল, তার সাথে সি এ বাহুটির যোগফল C A greater than 2 AD, মানে এই যে আমরা একটা এরপরে কি টানবো, লম্ব টানবো, 2 অফ এডি। এবার আমরা এখানে অঙ্কন লিখব। কেন অঙ্কন লিখলাম? তার কারণ কোশ্চেনে যতটুকু বলেছে, যে বলেছে বিসি বাহুর উপর যে কোনো একটি বিন্দু ডি, তাহলে বিসি বাহুর উপরে আমি যে কোনো একটি বিন্দু এখানে নিতে পারি, এখানে নিতে পারি, এখানে, যেখানে ইচ্ছে আমরা নিব। চলো না আমি এখানে নিলাম, যে কোনো জায়গায় বলেছি বিসি বাহুর উপর যে কোনো, বিসি বাহুর উপর ডি যে কোনো একটি বিন্দু। এবার কি করব, এ থেকে ডিকে আমাকে নিশ্চয়ই যুক্ত করতে হবে। তাহলে দেখো স্কেল নিলাম আর এটাকে যুক্ত করে দেবো, এটাকে যুক্ত করলাম। তাহলে এটাই লিখবো অঙ্কনে যে এ ও ডি যোগ করা হলো, যোগ করা হলো। এর সাথে আমরা আরেকটা লাইনে অ্যাড করতে পারি যে এ ও ডি যোগ করা হলো আর এডি একটি সরল রেখাংশ পেলাম। তার সাথে আমরা লিখতে পারি এডি সরল রেখাংশ, সরল রেখাংশ পাই, পাই বা পেলাম, যে কোনো একটা লিখবে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে আমরা কি করব দেখো, যখন এটা আমরা একটা মানে কি এটা যুক্ত করলাম তখন কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে গেল। তাহলে প্রথম ত্রিভুজটা হচ্ছে ABD, অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলছি, তাই লিখবো ত্রিভুজ ABD। ABD তে এই ত্রিভুজের মধ্যে কি আমরা জানি ত্রিভুজের বৈশিষ্ট্য কি আছে, যে দুটো বাহুর যোগফল তার তৃতীয় বাহু থেকে বড়। তাহলে কোনটা বাহু নেব, আমাদের ইচ্ছে আমরা যে কোনো বাহু নিতে পারি। তাহলে দেখো এডি কিন্তু দুজনের মধ্যেই আছে, তাহলে আমরা এই বাহুটাকে বৃহত্তম বাহু ধরি, তাহলে এদের দুজনের যোগফল হচ্ছে এটা। তাহলে আমরা লিখব AB plus BD, AB plus BD, এদের দুজনের যোগফলটা বড় হবে, মানে এই দুটো বাহুর যোগফল বড় হবে কার থেকে, তার তৃতীয় বাহু অর্থাৎ এডি থেকে। এটা এক নাম্বার, এটা হচ্ছে গ্রেটার দেন। তাহলে এখানে আমরা লিখতে পারি এক লাইন, লিখব যে যেহেতু ত্রিভুজের, এটা যেহেতু সাইন, ত্রিভুজের দুটি বাহুর, যেহেতু ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি কি হচ্ছে দেখো, দুটো বাহুর যোগফল তৃতীয় যে বাহু আছে তার থেকে বড়, তৃতীয় বাহুর থেকে বড়। ওকে, এভাবে আমরা লিখে নেব। আবার এবার পরের ত্রিভুজটা, অর্থাৎ এই ত্রিভুজটা, সেটা হচ্ছে এ ডিসিতে পাই, ত্রিভুজ এ ডিসি তে কি পাওয়া যাবে একই রকম ভাবে দেখো, এটা হচ্ছে আমার বৃহত্তম বাহু ধরলাম, তাহলে এই দুটোর যোগফল, তাহলে এই দুটো বলতে কি এসি প্লাস ডিসি, তাহলে আমরা লিখব এসি প্লাস ডিসি বড় হবে, এই দুটো বাহুর যোগফল বড় হবে কার থেকে, তার তৃতীয় বাহু অর্থাৎ এডি থেকে। এডিকে কেন টার্গেট করেছি, তার কারণ হচ্ছে এডি কিন্তু দুটো ত্রিভুজের মধ্যে একটি সাধারণ বাহু হিসেবে আছে। তাহলে 1 আর 2 যদি যোগ করি তাহলে এর বাঁ দিকগুলো যোগ করব, তাহলে লিখবো সুতরাং 1 প্লাস 2, দেখো 1 প্লাস 2 করে পাই, তাহলে আমরা লিখবো AB plus BD, AB plus BD plus AC plus DC, greater than আছে, গ্রেটার দেন দেবো, তারপরে এডি প্লাস কি লিখবো এডি, এডি প্লাস এডি। এবার দেখো এই এবি এবি থাকবে, কিন্তু বিডি আর ডিসিটাকে আমরা এক জায়গায় লিখবো, এসিটা পরে লিখবো। কেন এক জায়গায় লিখবো, তার কারণ হচ্ছে বিডি আর ডিসি এক জায়গায় লিখলে আমি পরবর্তীতে বিসি লিখতে পারবো। তাহলে এই বিডি আর ডিসিটা আমরা একসাথে রাখবো, তাহলে এখান থেকে এসিটাকে আমরা সরিয়ে রাখবো, এটা এটা একসাথে, তাহলে এটাকে বাইরে করি। আর যেমন এক্স এক্স যোগ করলে 2x হয়, তাহলে এডি এডি দুটো এডি যোগ করলে 2AD হবে। দেখো প্রমাণটা কিন্তু চলে আসছে 2AD। তাহলে এ বি প্লাস, এবার দেখো বিডি আর ডিসি এদের দুজনের যোগফল কি হয়, বি থেকে ডি এই অংশটুকু প্লাস ডি থেকে সি, মানে এই অংশটুকু, দুটোকে যদি জয়েন করি তাহলে কি পাবো, সেটা হচ্ছে বিসি পাবো। তাহলে এদের দুজনের জায়গায় আমি লিখতে পারি বিসি, আর এসি তো প্রথম থেকেই ছিল গ্রেটার দেন 2AD। তাহলে এখানে আমরা লিখব যেহেতু BD plus DC এদের দুজনের যোগফল কি? যোগফল হচ্ছে আমার বিসি, কেন কি এই বিসি বাহুর মধ্যে এইটুকু অংশ আর এইটুকু অংশ যোগফল করব। তাহলে প্রমাণটা দেখো কি বলেছে, AB plus BC plus CA, CA মানে এসি, তাহলে কিন্তু আমার প্রমাণিত হয়ে গেল। তাহলে এখানে সুতরাং লিখি AB plus BC plus AC না লিখে এটাকে সিএ লিখতে পারি, 2AD। প্রমাণিত। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 13-এ আমরা ম্যাথ নং 2 করব।